দেখো বন্ধুরা, কখনো আমরা মাছ বাজার থেকে কিনে খাই না, বেশিরভাগ আমরা পুকুরের মাছই খাই। কিনে খাই না বলা ভুল, খাই মাঝে সাঝে যখন বাড়িতে হঠাৎ কেউ আত্মীয় টাত্মীয় এসে যায়, আমরা বেশিরভাগ পুকুরের মাছই খাই। তো এখন যেহেতু ভরা জল পুকুরে, তো কীভাবে মাছ ধরা যাবে, তাই ভাবা হলো যে একটা ভেলা করা যাক। তাই কলা গাছ কেটে ভেলা করে তার উপরে বসে মাছ ধরা হচ্ছে। আসলে ভেলাটা মানে এতটাই মানে ছোট হয়ে গেছে যে ভার নিতে পারছিল না, তাই দাঁড়িয়ে আর মাছ ধরা যাচ্ছিল না, তাই বসেই মাছ ধরা হলো। তাও আর ঠিকঠাক করে হচ্ছিলো না, উল্টে পড়ে যাচ্ছিলো বারবার। তাই কলা ভেলাটা ঠিক করা হচ্ছিলো টাওয়ার টিউ লাগিয়ে, মানে যে সাইকেলের যে টিউবগুলো হয় বা মোটর সাইকেলে তার নিচে, তাও ভেলা আটকাচ্ছিলো না, যাতে যখনই দাঁড়ায় তখনই উল্টে পড়ে যাচ্ছে। তো কী আর করা যাবে, ভেলা যখন হয়েছে তো পুকুরে চড়াই যাক, পুকুর তো অনেক বড়, অনেক জলে চড়াই যাক। তাই দেখো সবাই মিলে চড়া হচ্ছে। আর এই ভেলা চড়ার সময় আমরা এত হাসি মজা করেছি, কারণ ভেলাতে যখনই উঠতে যাচ্ছে তখনই ধপাস ধপাস করে পড়ে যাচ্ছে। এটা দেখে তো মানে প্রচুর মজা করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।